ইলিশ মাছের মাথা দিয়ে এই উচ্ছে বেগুনের চচ্চড়িটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। এরকমই একটা চচ্চড়ি থাকলে গরম ভাতে খেতে মন্দ লাগবে না। বেগুন আর উচ্ছে দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ি করব। এখানে নিয়ে নিয়েছি বেগুন, সঙ্গে দুটো উচ্ছে নিয়েছি বড় বড় সাইজের। এই যে উচ্ছেগুলো কেটে নেব। আর এখানে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথা। আজকে এই মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আর বেগুনের চচ্চড়ি করব। আলু তো দেবই। চলুন প্রথমে উচ্ছে আর বেগুন আর আলুটাকে কেটে নিই। তো ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে বেগুনের চচ্চড়ির জন্য সবজি কেটে নিয়েছি, বেগুন, উচ্ছে আর আলু কেটে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু রান্না করব। চলুন কড়াইতে সরষের তেলটা দিয়ে গরম করে নিয়েছি। প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, দেবো 5 ফোড়ন। শুকনো লঙ্কা আর 5 ফোড়নটা হালকা ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে 1 মিনিটের জন্য একটুখানি ভেজে নিই, তারপরে কেটে রাখা সবজিগুলো দেবো। তো এই যে দেখুন পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় দেব উচ্ছে, বেগুন আর আলু। তো উচ্ছে, বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। তো 2-4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন উচ্ছে, আলু, বেগুন খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তাহলে ওই ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে, আলু, বেগুনের চচ্চড়ি রেডি হয়ে যাবে। কিছু মশলাপাতি আর দেবো না। 3টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর মাঝখান থেকে একটুখানি চিড়ে দিয়েছি, দিয়ে দেবো। আর একবার ভালো করে একটুখানি মিশিয়ে নেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে চচ্চড়িটা রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে এই উচ্ছে বেগুনের চচ্চড়িটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। একবার আপনারা এইভাবে বানাবেন কিন্তু।
ব্যাস, মিশিয়ে টিশিয়ে নিলাম, এরপরে ঢাকা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে বেগুনের চচ্চড়ি রেডি। এখন ইলিশ মাছের মাথাগুলোকে একটুখানি ভেঙে দেবো। এই যে বড় বড় আছে, মানে গোটা গোটা আছে, মাছের মাথাগুলো ভেঙে দিলাম, মিশিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। চচ্চড়ি রেডি। এইরকমই উচ্ছে বেগুনের চচ্চড়ি গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। চলুন, হয়ে গেছে আমার চচ্চড়ি রান্না। এই যে দেখুন, দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু ইলিশ মাছের মাথাটা দিয়েছি তার জন্যই। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। কিচ্ছু মশলাপাতি দিয়ে নি, পুরো পেঁয়াজ ফোড়ন দিয়ে বানিয়ে নিলাম উচ্ছে বেগুনের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। খেতে কিন্তু না ফাটাফাটি লাগে, একবার আপনারা একবার এইভাবে বানাবেন। ব্যাস, রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে বেগুনের চচ্চড়ি। এরকমই একটা চচ্চড়ি থাকলে গরম ভাতে খেতে মন্দ লাগবে না। একবার আপনারা এইভাবে বানাবেন আর কমেন্টস করে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।